চার বিঘা জমির ফলন্ত পেঁপে গাছ কেটে দিল দুষ্কৃতীরা। শুধু তাই নয়, প্রায় চার হাজার পেঁপের চারাও কেটে দিয়ে দুষ্কৃতীরা এক চাষির ব্যাপক ক্ষয়ক্ষতি করে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের নবলা গ্রাম পঞ্চায়েতের তেজপুর মাঠে। জানা যায় ওই এলাকারই চন্দ্রপুরের বাসিন্দা পরিমল মণ্ডল প্রায় পঁচিশ বছর ধরে এই পেঁপের চাষ করে আসছেন। প্রত্যেক বছরই বিঘা বিঘা জমিতে তিনি লক্ষ লক্ষ টাকা খরচ করে এই পেঁপের চাষ করেন। শুধুমাত্র নিজে পেঁপের চাষ করে তাই নয়, তিনি নিজের হাতে হাজার হাজার পেঁপের চারা তৈরি করেন এবং অন্যান্য চাষিদের কাছে সেগুলি বিক্রিও করেন। তবে এদিন অন্যান্য চাষিদের মুখ থেকে তিনি শুনতে পান তার পেঁপের জমিতে সব ফলন্ত পেঁপে গাছগুলি কেটে দিয়েছে দুষ্কৃতীরা। তারপরে তিনি খবর পেয়ে তড়িঘড়ি তার নিজের জমিতে যান। তিনি গিয়ে দেখেন শুধুমাত্র ফলন্ত পেঁপে গাছই নয়, তার যে নিজের হাতে তৈরি করা পেঁপের ছোট চারা রয়েছে সেগুলি কেটে নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। তবে সাংবাদিকদের মুখোমুখি পেঁপে চাষি পরিমল মণ্ডল জানান তার কোনো ব্যক্তিগত শত্রু নেই এবং এর আগে তার সাথে এই ধরনের ঘটনা ঘটেওনি। তবে এদিন রাতে তার এলাকারই একজন বাসিন্দার সঙ্গে তার পুরনো টিভির বেচাকেনা নিয়ে বিতর্ক হয়েছিল। তিনি তার নাম না বললেও সেই ব্যক্তির প্রতি সন্দেহ প্রকাশ করছেন। তবে সরাসরি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি এ বিষয়ে তিনি কিছু বলেননি। খবর পেয়েই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং লিখিত অভিযোগ করা হয়েছে শান্তিপুর থানায়। অভিযোগের ভিত্তিতে রীতিমতো তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। সাংবাদিকদের মুখোমুখি এলাকাবাসী আরও জানিয়েছেন যে দুষ্কৃতীরা এই ধরনের কাজ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয়, আগামী দিনে এই অমানবিক ঘটনা যাতে না ঘটে সেই ব্যবস্থাই করুক পুলিশ। এই দাবি নিয়েই সাংবাদিকদের মুখোমুখি বক্তব্য রাখলেন এলাকাবাসী। নদিয়া থেকে Kuheli Debnath, A V N news Bangla.
হ্যাঁ বলুন।
মেন কথা হচ্ছে চোর যেই হোক না কেন, আমি হই আর কালীচোরাই হোক, উপযুক্ত প্রমাণ নিয়ে তারা যেন কঠোরতভাবে তারা তারা যেন শাস্তি দেওয়া হয়, এরকম কাজ যেন কোনো না হয়।
মানে আপনি আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমাদের এখানেই।
কি আপনি কি এই জমিতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, রঞ্জন বিশ্বাস।
কি নাম আপনার? রঞ্জন মিশ্র। আপনি কত- কখন জানতে পারলেন, কি দেখলেন এসে?
আমরা আসতে কালকে সকালবেলায়, সকালবেলা ওনারা ভাগ্নে আছে, ওনার ভাগ্নে কাজ করে এখানে।
হুম। হুম।
আমাদের কালকে মাল ভাঙা কাজ ছিল, পরে এই ঘটনার পরে কালকে আমরা আর কাজ করিনি।
হুম। হুম।
কালকে সারাদিন এরপরেই মোটামুটি আমরা এই কজন মানে দৌড়াদৌড়ি করেছি।
আচ্ছা।
কালকের কাজ করে আজ আসলাম কাজে।
আচ্ছা, মানে এসে দেখলেন তো ব্যাপক ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ব্যাপক ক্ষতি হয়েছে।
এর আগে কি এই ধরনের ঘটনা এখানে ঘটেছে?
না না না, এরকম ওনারও হয় নাই, আমাদের পাড়ারও কারোর হয় নাই, এই প্রথম।
আচ্ছা, আপনারা আপনারা প্রতিবেশী এলাকাবাসী হিসাবে কি চাইছেন যে এই ঘটনা?
আমরা প্রতিবেশী চাইছি যে এরকম যেন কারণ না হয়, উপযুক্ত প্রমাণ নিয়ে তারা মানে এমন শাস্তি হোক যাতে জীবনে কোনোদিন এই কাজ যাতে কোনোদিন সে না করে, যেই হোক, আমি হোক আর যেই হোক না।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা, কখন জানতে পারলেন আপনি?
আমি কালকে সকালে জোন এসেছিলো, জোন আসি আমি শোয়া ছিলাম, জোনে যাই।